বর্তমান সময়ে বাজারে যেই ফলটা সব থেকে বেশি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই তরমুজ। আর তরমুজ কেনার সময় সবাই চায় পাকা লাল টুকটুকে তরমুজ কিনতে। কিভাবে বুঝবেন যে এই তরমুজটা আসলে পাকা তরমুজ? শুরুতেই আপনাদেরকে দেখাই, একটু ক্লোজলি দেখাও। এই যে দাগগুলো আছে, দাগগুলো যখন ফেটে ফেটে যায়, সবুজ ভাবটা হালকা হয়ে যখন একটু সাদাটে ভাব চলে আসে, তখন বুঝবেন এই তরমুজটা আসলে পেকে গেছে। এবং সমান দেখতে দুইটা তরমুজের মধ্যে যেটার ওজন আসলে বেশি হয় সেইটা আসলে পাকা তরমুজ। অনেক সময় যেটা করেন সবাই, এই যে ব্লসম এন্ড বা ফুলের যে অংশটা, এটা যত নাকি ছোট হয় সেই তরমুজ বেশি পাকা হয়। তো এটা দেখে অনেক সময় পাকা তরমুজ নিরূপণ করা হয়। তবে তরমুজ ছোট হোক, লম্বা হোক বা বড় হোক, যেটাই হোক না কেন, যখন ধীরে ধীরে এই সাইডগুলো দুই সাইড একটু রাউন্ড শেপ হয়ে আসে, তখন আসলে তরমুজগুলো ম্যাচিউর হয়ে যায়। তো এটা দেখেও আপনারা চিনতে পারেন ম্যাচিউর তরমুজ বা পাকা তরমুজ খুব সহজেই। তো চলুন আমরা একটু কেটে দেখি যে এই তরমুজটা আসলে পাকা কিনা। বিসমিল্লাহ। জানি না সেই ভাইরাল তরমুজ বিক্রেতার মতো করে আমি কাটতে পারবো কিনা। মাশাআল্লাহ, সুন্দর কালার, একটু দেখাই। তরমুজ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তরমুজের 93 to 95% পানি থাকে, যা আমাদের শরীরের পানির ঘাটতি পূরণ করতে খুব ভালো কাজ করে। এছাড়াও আমাদের শরীরে কোলাজেন বৃদ্ধি করতে খুব ভালো কাজ করে থাকে এই তরমুজ। আমাদের ত্বকের কালচে ভাব দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তরমুজে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকন, যা আমাদের চুল, নখ ভালো রাখে। এই তরমুজে থাকে পটাশিয়াম, যা আমাদের হার্ট ভালো রাখে। তাই তরমুজ খাবেন। এই তরমুজ কিন্তু প্রাকৃতিক স্ক্রাবার। তরমুজের রস মুখে মাসাজ করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং কালচে ভাব দূর হয়ে যায়। অনেকেই তরমুজ অনেক পছন্দ করেন, কিন্তু তরমুজ খাওয়ার পর এই বীজগুলো ফেলে দেন। অনেকেই হয়তো জানেন না এই তরমুজের পাশাপাশি বীজগুলো কিন্তু পুষ্টিগুণে ভরপুর। তরমুজের বীজে থাকা ম্যাগনেসিয়াম আমাদের হার্টকে সুস্থ রাখে। এটি হৃৎপিণ্ডের কার্যক্রমকে স্বাভাবিক ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। তরমুজের বীজে থাকা ফোলেট, লৌহ এবং খনিজ অংশ ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। জিঙ্ক পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, যা এই তরমুজে খুব ভালো পরিমাণে পাওয়া যায়। তরমুজের বীজই গ্লাইকোজেন স্টোরগুলোর সংশ্লেষণের উপর ইতিবাচক প্রভাব ফেলে। তাই অবশ্যই তরমুজ খাওয়ার পাশাপাশি এর বীজগুলো খেতে ভুলবেন না।